আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন দেখি, সাইদুল হক সুমন একটা ফোনের আবদার করছে। ফোন জেলখানার ভিতরে একটু অবসর সময় ফোন টিপবে, ফেসবুক টিপবে, ইন্টারনেট টিপে টিপে সময় কাটাবে। কিছু কিছু বদমাই ছেলে আছে, ডাক দিয়ে বলে ফোন দেওয়ার জন্য বাংলাদেশের নন্দিত একজন মুফাসসির, নন্দিত একজন কোরআনের আলোচক, যার নাম কুয়াকাটার হুজুর, নাম তার হাফিজুর রহমান সিদ্দিক। কুয়াকাটার সাথে ব্যারিস্টার সুমনের একটা ভালো সম্পর্ক ছিল। তার সুস্থ থাকা অবস্থায় তার মাদ্রাসায় বিভিন্ন মাহফিল ছিল। ছেলেরা স্ট্যাটাস দেয় আর বলে ব্যারিস্টার সুমনকে জেলখানার গেটের মধ্যে কুয়াকাটা হুজুর মোবাইল দেওয়ার জন্য তিনি গিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আসলে এগুলো ভুয়া খবর। ব্যারিস্টার সুমনকে কোনোদিন কুয়াকাটা হুজুর একজন হক্কানি আলেমের মধ্যে পড়ে, তাকে কোনোদিন মোবাইল দিতে কেন যাবে, তার সাথে কেনই বা জেলখানায় দেখতে যাবে? দুনিয়ার মাহফিলের মধ্যে বিভিন্ন জায়গায় তাদের অতিথির আসনে ছিল বলে তাদের সাথে সম্পর্ক ছিল। আজকে যখন ঠিকঠাক ধরা খেয়েছে, দুনিয়ার কোন সাধারণ মানুষ তার কাছে আর সার সার বলে না। আজকে সেই আদালতের কাঠগড়ায় দেখলাম সাইদুল হক সুমন, ব্যারিস্টার সুমন যাকে বলা হয়, যেই ছেলেটা গোটা পৃথিবীতে কাঁপাই বেড়াচ্ছেন সারা পৃথিবী, সেই ছেলেটা জেলখানার ভিতরে আজকে ফেসবুক চালাইতে পারে না, ইন্টারনেট চালাইতে পারে না, মোবাইলও দেওয়া হয় না, শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে একটা পেপার দেওয়া হয় আর নামাজের জন্য সময়সূচি দেওয়া হয়। মাঝে মাঝে জেলখানার বারান্দায় যখন বেড়ায়, জেলখানার আসামিরা পর্যন্ত তাকে ভুয়া ভুয়া বলে গালি দেয়। আল্লাহু আকবার বলেন। ওরা যেইখানে যাবে সেই জায়গায় তাদের লাঞ্ছনা। ওরা শুধু দুনিয়ায় না, ওদের জন্য পরকালেও লাঞ্ছনা আছে। জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, সেই ব্যারিস্টার সুমনের কথা জেলখানার আসামিদের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলে, কাঁদে হাউমাউ করে কেঁদে কেঁদে বলছিলেন, আমাকে জেল খেটে যদি এ দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, আমি জেল খাটবো হাসি খুশিতে। আর কান্দে হাউমাউ করে। আর সাইড থেকে যুবকেরা ডাক দিয়ে বলে, তোর মতো দালাল, তোর চোখের পানি আর আমরা সহ্য দেখতে পারি না, তুই তো চোখের পানি এগুলো ভুয়া চোখের পানি দেখাচ্ছিস, কারণ এদেশের কোরআনের পাখিগুলোকে মারার জন্য সব থেকে তোর মতো শয়তানের বড় অবদান ছিল। কথা বলেন ঠিক কেনা? আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন দেখি, সাইদুল হক সুমন একটা ফোনের আবদার করছে। ফোন জেলখানার ভিতরে একটু অবসর সময় ফোন টিপবে, ফেসবুক টিপবে, ইন্টারনেট টিপে টিপে সময় কাটাবে। কিছু কিছু বদমাই ছেলে আছে, ডাক দিয়ে বলে ফোন দেওয়ার জন্য বাংলাদেশের নন্দিত একজন মুফাসসির, নন্দিত একজন কোরআনের আলোচক, যার নাম কুয়াকাটার হুজুর, নাম তার হাফিজুর রহমান সিদ্দিক। কুয়াকাটার সাথে ব্যারিস্টার সুমনের একটা ভালো সম্পর্ক ছিল।
তার জীবিত, তার সুস্থ থাকা অবস্থায় তার মাদ্রাসায় বিভিন্ন মাহফিল ছিল। ছেলেরা স্ট্যাটাস দেয় আর বলে, ব্যারিস্টার সুমনকে জেলখানার গেটের মধ্যে কুয়াকাটা হুজুর মোবাইল দেওয়ার জন্য তিনি গিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আসলে এগুলো ভুয়া খবর। ব্যারিস্টার সুমনকে কোনোদিন কুয়াকাটা হুজুর একজন হক্কানি আলেমের মধ্যে পড়ে, তাকে কোনোদিন মোবাইল দিতে কেন যাবে, তার সাথে কেনই বা জেলখানায় দেখতে যাবে? দুনিয়ার মাহফিলের মধ্যে বিভিন্ন জায়গায় তাদের অতিথির আসনে ছিল বলে তাদের সাথে সম্পর্ক ছিল। আজকে যখন ঠিকঠাক ধরা খেয়েছে, দুনিয়ার কোন সাধারণ মানুষ তার কাছে আর স্যার স্যার বলে না। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাংলায় একটা প্রবাদ আছে, আল্লাহর মার বেতের বাজ। কথা কন না কেন? আদা খাইলে ঝাল বুঝায় লাগবে। জুলুম, অত্যাচার, অবিচার, খুন খারাপি, মানুষের উপর অত্যাচার, এগুলো একটাও আল্লাহ পাক পছন্দ করে না। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। 10 বৎসরের একটা কন্যা, আমার দিকে তাকান, নাম তার জান্নাতুল ফেরদাউস বর্ষা। জান্নাতুল ফেরদাউস বর্ষা নামের একটা মেয়ে, সেই মেয়েটা লাইফের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আমার বাবা, আমি একমাত্র কন্যা, আমার বাবা ঈদের দিন ঈদের সব কেনাকাটা করছে, ঈদের দিন কেনাকাটা করছে, বাবা ঈদের মাঠে নামাজ পড়তে গেছে, ঈদের মাঠ থেকে বাবা নামাজ পড়ে আসার পর সন্তান বাবাদেরকে নিয়ে খুনসুটি করে আদর ভালোবাসা দেয়, বাবাকে পেয়ে সন্তানেরা খুশি হয়। সন্তান, প্রত্যেকটা সন্তানেরাই তো বাবা মার ভক্ত বেশি হয়। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। যতই কাপড় থাক আর যতই কিছু কেনাকাটা থাক আর যতই খাবার থাক, যেই ঈদের মধ্যে বাবা মা বাড়ির মধ্যে থাকবে না, ওই ঈদটা যেন ঈদ মনে হয় না। এতিম যারা ছেলে তাদের দিকে তাকাইয়া দেখবেন, যাদের বাবা নাই মা নাই, ঈদের দিনে তাদের বুকটা যেন কেমন যেন শূন্য শূন্য লাগে। কেন? বলে আমার বাবা নাই, এই জন্য আমাকে শূন্যতা লাগে। বলে কেন তোমার ঈদে আনন্দ নাই? আমার মা দুঃখিনী নাই। নতুন কাপড় থাকলে ঈদ হয় না বাবা, খাবার দাবার থাকলে ঈদ হয় না বাবা। সন্তানদের কাছে সব থেকে ঈদের আনন্দ হলো বাবা মাকে নিয়ে। একটু জোরে কর আল্লাহু আকবার। জান্নাতুল ফেরদাউস বর্ষা নামের এই মেয়েটি ঈদের দিনে তিনি বলছিলেন সাংবাদিকদের সামনে, সেই দিন বলছিলেন যে আজকে ঈদের দিন আমার বাবা ঈদের নামাজ পড়ে আমাদের জন্য কিছু মিষ্টি দ্রব্য নিয়ে আসবে। আমার বাবা জীবিত আসে নাই, লাশ হয়ে আসছে। আমার বাবাকে যারা হত্যা করেছে, আমি বাংলাদেশের মানুষ, আমি একটা অসহায় মেয়ে, আমি বাবার জন্য অপেক্ষায় আছি, ঈদের দিন আমার জন্য মিষ্টি নিয়ে আসবে। আমার বাবাকে যারা হত্যা করলো এই বিচার আমি কাকে দেব? আজও তার বিচার হয় না। একজনে বলো ঠিক না?
আরো জোরে বলেন ঠিক কেনা? সেই দিন একটা লাইফে তারেক জিয়া নাম, তারেক রহমান, সেই লন্ডনের মধ্যে থেকে লাইফে সেই মেয়েটার লাইফকে কথা বলছিল। মেয়েটার কথা শুনে তারেক রহমান, তারেক জিয়া, তারেক রহমান আগামী দিনের ভবিষ্যতের তিনি নাকি রাষ্ট্রনায়ক হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার বলেন। যুবকদের আইডল তারেক রহমান, তিনি এই জান্নাতুল ফেরদাউস বর্ষার এই কথাটা শোনার পর তিনি মুখের মধ্যে গালের মধ্যে হাত দিয়ে অঝরে কাটছিলেন। তিনিও তো বাবাহারা সন্তান। ও যুবকেরা, ও বিরল থানার ভাইয়ারা, যারা মানুষ মানুষকে হত্যা করে এদের সাজা যেন মৃত্যুই দণ্ড হয়। কারা কারা একমত একটু হাত তুলে দেখান না কেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বাংলাদেশ থেকে বিচার চাই, বাংলাদেশের আমরা নাগরিক, আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা অবিচার চাই না, আমরা সুষ্ঠু বিচার চাই। যারা এদেশের মানুষদেরকে অস্থিতিশীল করেছে, জনগণের হক যারা নষ্ট করেছে, জনগণের অধিকার যারা হরণ করেছে, বাংলার জমিনে আদালতের মধ্যে সুষ্ঠু বিচার আমরা চাই। কারা কারা একমত হাত তুলে দেখান। আল্লাহু আকবার কর, একটু জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না বাবা। এই জন্য আমার সাবজেক্ট এটা নয়, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম নবীর আদর্শের মধ্যে দাম আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? এই যুবক, এই যুবক, এখন তোরা আমার দিকে তাকাবি আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবি। নবীর একটা সুন্নতের কত দাম জানো? আমার একটা জীবনের ছোট্ট ইতিহাস বলবো, তোমাদের হৃদয় নাড়া হবে। একটু মারহাবা কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, গতকালকেও সেই আলোচনাটা করছিলাম। লালমনিরহাট একটা আলহেরা হাফেজ কল্যাণ সমিতি আছে, সেই জায়গায় দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলের দুই দিনের প্রধান বক্তা আমি ছিলাম। একজন আর্মির অফিসার এসে আমার কাছে দোয়া নেওয়ার জন্য আসলো। আমি বললাম, আমি তো গুনাহগার মানুষ, কি দোয়া করব আপনার জন্য? কয়, হুজুর আমি একটা সমস্যায় আছি, এই সমস্যার সমাধানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, কেউ সমাধান দিতে পারে নাই। বলে কি? বলে বউ নিয়ে সমস্যায় আছি। বলে বউ নিয়ে কি সমস্যা, আর এই বউ সমাধানের জন্য টাকার কি সম্পর্ক? বলে হুজুর, যেই হুজুরের কাছে আমি গিয়েছি তারা আমাদের তাবিজ করার নামে লক্ষ লক্ষ টাকা খেয়েছে, কবিরাজ খেয়েছে, কত কাটাকাটি করছে। আমি ডাক দিয়া বললাম, ভাইজান, দুনিয়ার কোন তাবিজ কবজে আপনার বউয়ের হেদায়েত হবে না। আল্লাহ যদি হেদায়েত না দেয় তাহলে হেদায়েত হবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ। হেদায়েত আল্লাহ তাআলা নবীকেও দেয় নাই। একটু জোরে কোন ঠিক কেনা? হেদায়েতের মালিক আল্লাহ, রসুলকেও বানান নাই। আমার রসুলের হাতে যদি হেদায়েতের চাবি থাকতো তাহলে আমার নবীর চাচা আবু তালিব যখন মারা যায়, আল্লাহর নবী আবু তালিবের মাথার কাছে বসে ডাক দিয়ে বলে, চাচা, আমার জন্মের পরে আমার বাবাকে দুই নজরে দেখি নাই, আমি এতিম। আমার আব্দুল্লাহ বাবার চেহারা কেমন আমি দেখি নাই, আমার মায়ের আদর আমি তাই তেমন পাই নাই। আপনার চাচার কোলের এবং লালন পালন আমি হয়েছি। চাচা, আপনি আমাকে কোলে নিয়েছেন, আপনি আমাকে আদর দিয়ে লালন পালন করেছেন। আপনি এখন মারা যাচ্ছেন, আপনি একটু কালেমা পড়ে মারা যান। আপনি যদি কালেমা পড়েন তাহলে আমি বিশ্ব নবী সবার আগে আপনার জন্যই আমি আল্লাহর কাছে সাফায়াত করব। একটু হাত তুলে আল্লাহু আকবার কর। আল্লাহর নবী চাচার কাছে যা কানে কানে কয়, চাচা আবু তালিবের চোখ থেকে পানি পড়ে আর ডাক দিয়ে বলে, ভাতিজা, তুই যেমন আমার এই মহাব্বত করিস আমিও তেমন তোমার এই ভাতিজা হিসেবে ভালোবাসি, তবে আমি কালেমাটা পড়ব না। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, চাচা, আপনি জাহান্নামে যাবেন আর আমি জান্নাতের সর্দার হব, এটা মানায় না। আমার মুখটা, আমার কানটা আপনার মুখের কাছে লাগিয়ে দিলাম, আপনি খালি আমার কানের মধ্যে একটু ছোট্ট মিগো আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, একটু জোরে বলেন লা ইলাহা। এই কালেমাটা খালি পড়বেন, এই কালেমাটা কেউ জানবে না, আর আমি মোহাম্মদ কাউকে বলবো না আমার চাচা মুসলমান হয়েছে। এটা যদি বলি তাহলে আপনি ছোট হয়ে যাবেন, আমি বলবো না। এটাও যদি কানে কানে বলে যদি যান, আমি বিশ্ব নবী সবার হাতে আপনার জন্য সাফায়াত করব। আল্লাহর নবীর চাচা আবু তালিব ডাক দিয়ে বলে, ভাতিজা, হাত জোর করে মাপ চাই, সব চাইবি আমার কাছে, কালেমা পড়তে বলবি না, কারণ আমি মুসলমান হব না, আমার বাপদাদার ধর্মের মধ্যে আমি অটল থাকবো। এই বলে আবু তালিব মারা গেলেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার হাতে যদি হেদায়েত থাকতো তাহলে আমার চাচা আজকে জাহান্নামে যাচ্ছে, আমি যাইতে দিতাম না। হেদায়েতের মালিক পৃথিবীর কোনো মানুষের হাতে নয়, হেদায়েতের মালিক একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একজনের হাতে। হাত তুলে বলেন তিনি কে? হাত তুলে বলেন তিনি কে? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কুল হুয়াল্লাহু আহাদ। একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, সময় মাত্র অল্প, এই জন্য হৃদয় বিদারক কথাটা বলে আমি আমার আলোচনার শেষের দিকে যাচ্ছি। আর সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় আমার হাতে আছে। দিলটাকে নরম করে দেন, শেষবারের মতো কথাটা বলবো, চোখের পানি ফেলে কাঁদবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হেদায়েত তো আমার হাতে নাই। আমি ওই আর্মির অফিসারটাকে ডাক দিয়ে বললাম, ভাইজান, হেদায়েত তো আল্লাহর কাছে, আপনার স্ত্রীর কি সমস্যা?
সেনাবাহিনীর অফিসার ডাক দিয়ে বলে, পদ্মার আড়ালের মা ওরা শুনে নেন। সেনাবাহিনীর অফিসার ডাক দিয়ে বলেন, হুজুর আমার মুখে দাড়ি, আমার মুখে দাড়ি, বলে আমার স্ত্রী আমার সংসার করতে চায় না, আমার বিবাহের 3 মাস হলো, আমার মুখের দাড়ি নাকি কাটতে হবে, তারপর স্ত্রী আমার সংসার করবে। আমি এই স্ত্রীর জন্য দাড়ি কাটবো না, আমি স্ত্রী সংসার করব। আমার স্ত্রী ভালো লাগার ভালোবাসার একজন প্রিয় পাত্র, আমার প্রিয়তমা, আমি স্ত্রীর জন্য দাড়ি কাটলে আমার নবী বেজার হয়ে যাবে, আর যদি আমার স্ত্রীকে ফেলাই দেই তাহলে আমার জীবনে অনেক আঘাত আসবে। কোনটা আঘাত আমি মেনে নেব বলেন? আমি ডাক দিয়ে বললাম, ভাইজান, আল্লাহর নবীর দাড়িতে যদি খুর লাগান পরকাল হারাবেন, আর যদি স্ত্রীকে তালাক দেন তাহলে এটাও ইসলামের একটা জায়েজ, যদিও তবুও নিকৃষ্টতম কাজ। আপনাকে কোরআন হাদিস থেকে একটা সুষ্ঠু সমাধান দেই। সেনাবাহিনী অফিসারটা আমার সামনে বসে গেলেন, কি সুষ্ঠু সমাধান? বলে, ভাইজান, পৃথিবীর কোন হুজুর দরবার পীর মাজার কোন কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনি গভীর রজনীতে যায় নামাজটা বিছাইয়া উযু করে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে আমার আল্লাহর কাছে সেজদায় যায় বলবেন, মালিক রে, আমার প্রিয়তমা স্ত্রীটাকে তোমার পক্ষ থেকে হেদায়েত দিয়ে দাও। আমার স্ত্রী যদি হেদায়েত হয় তাহলে আমি নবীর সুন্নতার দাড়িটা কোনোদিন আমাকে কাটা লাগবে না। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। এরে ভাইজান, তাহাজ্জুদ নামাজের সিজদার এত পাওয়ার, এত ক্ষমতা, দুনিয়ার একটা শক্তি আর একটা সিজদার শক্তি কোনোদিন এক হবে না। আল্লাহু আকবার কর। আরে যুবক, তোরা এখন চোখের পানি ফেলে কাঁদবি, একটু পরে কথাটা বলছি বাবা, একটু দিলটাকে নরম করে দাও। এই যুবকটাকে যখন এই ঘটনাটা বললাম, আমি বললাম, ভাইজান, এটার মেডিসিন আপনাকে 40 দিনের দিলাম, এটা 40 দিনের কোর্স, একটা 40 দিনের কোর্সে আপনার দিয়ে দিলাম। কোনো তাবিজ নয়, কোনো কবচ নয়, কোনো ট্রিটমেন্ট না, ঔষধ না, কোনো ঝাল পড়া পানি পড়া কিছুই না। আপনি 40 দিন তাহাজ্জুদের নামাজে পড়ে পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন আর আপনার স্ত্রীর হেদায়েতের জন্য দোয়া করবেন। 39 দিনের মাথায় আমাকে টেলিফোন করে ডাক দিয়ে বলে, সরকার কে? বলে, আমি আলহেরা হাফেজ কল্যাণের একজন সদস্য, সেনাবাহিনীর অফিসার। হ্যাঁ ভাই, হ্যাঁ চিনছি। বলে, আজকে 40 দিন হয় নাই, 39 দিন, আজকে কেমনে যেন আমার স্ত্রী আমার বাড়িতে এসে সিলিন্ডার হয়ে গেছে। একটু আল্লাহু আকবার বলেন। আমাকে পায়ের কাছে হাত দিয়ে বলছে, স্বামী আমার, আমি নবীর সুন্নতের জন্য আপনার কাছে সংসার করার জন্য না করার জন্য অনেক কিছু টালবাহানা বলছি, আপনি অনেক কষ্ট পেয়েছেন, আর কোনোদিন মুখের দাড়ি কাটবেন না, আর আমি কোনোদিন বোরখা ছাড়া পর্দা ছাড়াও বেরাবো না। আজকে থেকে ইসলামের ছায়াতলে দুইজনে জীবন যাপন করব। আপনি যতদিন বেঁচে থাকবেন নবীর সুন্নতের মধ্যে থাকবেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমি বললাম ভাইজান, দুনিয়ার দরবারগুলোতে যাইতে গেলে ভেজাল, কার কাছে যাবেন, কোন দরবারে যাবেন, সব দরবার তো এক না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের ম্যাক্সিমাম দরবারগুলোর মধ্যে নাপাক গাঞ্জার গন্ধ পাওয়া যায়। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? এই যে আপনাদের বিরল থানায় শুনলাম দুই বক্তার কণ্ঠে, এই জীবন মহল তো একটা খারাপ জায়গা, ওগুলো তো ভালো জায়গা, এখন মানুষ আর যায় না। যদিও পার্ক ভালো জায়গাটা, পবিত্র জায়গা, এই বাংলাদেশের কিছু কিছু মানুষগুলো ওই ভালো জায়গাগুলোকে নাপাক করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? পার্কের মধ্যে গেলে মানুষের আত্মতৃপ্তি হয়, অন্তরের প্রশান্তি বাড়ে, কিন্তু সেই পার্কগুলোর মধ্যে বাংলাদেশের কিছু খারাপ ছেলেমেয়েরা নাপাক পরিণত করে দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আমাদের মতো টুপি দাড়ি পরা মানুষগুলো পার্কের মধ্যে গেলে নিজেকে কেন যেন ঘৃণা মনে হয়। আমরা সৌদি আরবে গেছি, কাতারে গিয়েছি, ইয়ামানে গেছি, আমরা বিশ্বের অনেক দেশ ভ্রমণ করছি ভাই। সৌদি আরবের পার্কের মধ্যে আমাদের পরিবারগুলোকে নিয়ে আমরা বেড়াইছি বিভিন্ন জায়গায়। প্রত্যেকটা পার্কের স্তরে স্তরে নামাজের জায়গা আছে। নামাজের আজান হওয়া মাত্র পরিবারের সব একটা যায় নামাজের মধ্যে নিয়ে নামাজ আদায় করে। এমন পার্ক বাংলাদেশের জমিনেও আমরা চাই। কারা কারা চান হাত তুলে দেখান, হাত তুলে দেখান, হাত তুলে দেখান, একটু আল্লাহু আকবার বলেন। আমিও দিনাজপুরের একজন আলেম হিসেবে এই প্রতিবাদটা আপনার জানাই। বাংলা দিনাজপুরের 13 থানার মধ্যে সব থেকে ইসলাম প্রিয় থানা হচ্ছে এই বিরল থানা। বিরল থানার মধ্যে কোনো নাস্তিকের আস্তানা থাকতে পারে না। যদি থাকে তাহলে সাবধান করে দিবেন, তাড়াতাড়ি যেন মিটাইয়া দেয়। যদি না হয় এই বিরল থানার তৌহিদি মুসলমানেরা সঠিক জবাব দিবে। হাত তুলে দেখান না কেন? একটু আল্লাহু আকবার কর। এখানে কোন ভণ্ডদের আখড়া আমরা বিরল থানায় দেখতে চাই না। কারা কারা একমত হাত তুলে দেখান। ভয় পান আপনারা? একটু জোরে কন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দুনিয়ার কোন দরবারে যাওয়ার দরকার নাই। আমার আল্লাহর একটা দরবার আছে, এই দরবারটার নাম হলো পবিত্র দরবার। এটার নাম হচ্ছেন আল্লাহর ঘর মসজিদ। মসজিদে গিয়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে চাইতে দেরি, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করতে দেরি করবে না।
একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আগের মতো শান্তি তো আর, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। এই ছেলে মেয়েরা, এই ছেলেরা বলো না বাবা, ঠিক বেঠিক বলো। তোমরা তো আগের জামানা দেখো নাই। আজ থেকে 50 বছর আগে এই দাড়ি পাকা লোকদেরকে জিজ্ঞাসা করো, এখানে দাড়ি পাকা লোকেরা আছে, আমাদের এত বয়স হয় নাই। আজ থেকে 50 বছর আগে এই বিরল থানার মসজিদগুলোতে বিদ্যুতের সংযোগ ছিল না, বাতি ছিল না, ফ্যান ছিল না। তবে তখনকার জামানার মসজিদগুলো ছিল দুর্বল, মসজিদের মুসল্লিগুলো ছিলেন এক নাম্বার। কথা কোন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মসজিদগুলোর দিকে তাকাইলে এখন এসি এয়ার কন্ডিশন দিয়ে ভরপুর। তবে মসজিদ পাকা হয়েছে, মসজিদ সুন্দর হয়েছে, মসজিদের মুসল্লিগুলো এখনো দুর্বল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? মসজিদের সৌন্দর্য টাইলস নয়, মসজিদের সৌন্দর্য কিন্তু এসি নয়, মসজিদের সৌন্দর্য ফ্যান নয়, মসজিদের সৌন্দর্য চাকচমক জিনিস নয়, মসজিদের সৌন্দর্য হচ্ছেন মুসল্লি। জোরে কোন আল্লাহু আকবার। দোস্ত চলবে? কারা কারা চলবে না এটা হাত তুলে দেখান। দেখেন দেখেন, দেখছেন চাচাগুলোর অবস্থা আমার। গতকালকে একটা মাহফিলে বললাম জাহান্নামে কে যাবেন? কয়েকজনকে আল্লাহু আকবার। ও চাচা জাহান্নামে যাইবেন কেন? কয় না যাব না। বলে হাত না তুললেন, কয় কেন যে তুললাম এটা তো বলতে পারবেন না।